কিন্তু যা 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 পড়া দাদাকে দে, তাড়াতাড়ি যা, দু হাত দে, দু হাত দে। না না, যেতে হয় যে ছবি তুলছে, যা যা।
Three cheers for বনানী বিশ্বাস।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
Three cheers for Banani Biswas. Hip hip hurray. Three cheers for Banani Biswas.
আয় রিন্টু আয়, তাড়াতাড়ি আয়, ছবি তুলছে তো, এদিক দিয়ে আয়। আয়,
ওই তোর ভাই কই? এই যাও।
আসবি তো, দেখো ডাকছে তো আসবে না।
একটু ঘুরে যান একটু আপনারা।
মামা
একটু সাইড করে দাও, সাইড।
এবারে প্রচারটা দেখবি, এবারে।
ওই কদিন যাওনি?
ফটো তুলি, সুব্রতদা চাইছে, পাঠিয়ে দিই। কাকা এখানে চলে আসো।
আচ্ছা, আমাদের কিন্তু আরেকজন গোল্ড মেডেলিস্ট আছে, ঠিক আছে?
এই যে উনিও কিন্তু গোল্ড মেডেল পেয়েছেন।
মেডেলগুলো বের করো না, মেডেলগুলো বের করে পরে রাখো না।
মেডেলটা রাখো।
এটা টোটালি আনএক্সপেক্টেড ছিল, আর আমিও ভাবিনি কোনোদিন আমি এই সিলেকশনও হবো আর গোল্ডও আনবো। আমি খেলতে গেছিলাম, স্যার যেরকম বলেছিল তুমি তোমার নিজের বেস্ট দাও, আমি সেরকম নিজের বেস্টই দিতে গেছিলাম আর গোল্ড হয়ে গেল দুটো একসাথে।
এই প্রতিযোগিতা
আমাদের বাবার মানে লাস্ট ইয়ার রিটায়ারমেন্ট হয়, তখন আমরা ওয়েস্ট বেঙ্গলে শিফট করি। তারপরে আমি নিজেও জানতাম না যে কী করবো, আগে কিছু বুঝিনি। তখন ছন্দা আন্টি ইনি আমাকে নিয়ে যান এনার জিমে, ইনি এখান থেকে ইন্ট্রোডিউস করায়। তারপরে জানুয়ারি মাসে হালি শহরে স্টেট লেভেল কম্পিটিশনটা হয়, সেখানে আমি ন্যাশনাল রেকর্ডগুলো ব্রেক করেছিলাম। তারপরে স্যারই নিজে চ্যানেলিং করে আমাকে সিলেকশনে নাম দেন আর ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে আমার সিলেকশনটা হয়। তারপরে ওখানে গিয়ে কম্পিটিশনটা খেলে আসি।
কি কম্পিটিশন
হ্যাঁ দাদা
এটাতে স্ট্রেংথ লিফটিং বলা হয়, কিন্তু এতে একটা হয় ইনক্লাইন বেঞ্চ প্রেস আর একটা হয় স্ট্রেংথ লিফটিং, যেটাতে থাকে টু হ্যান্ড বাইসেপ কার্লিং আর একটা থাকে হ্যাক লিফট।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ, এই তো এখানে আমাদের কাকা আমি,
তো হ্যাক লিফট আর বাইসেপ কার্লিংয়ের আলাদা কাউন্টিং হয় আর ইনক্লাইন বেঞ্চ প্রেসের একটা আলাদা কাউন্টিং হয়।
কাকা আছে, বনানী, আমি
তো ইনক্লাইন বেঞ্চ প্রেসেও মানে তিনটে লিফট থাকে আর এগুলোতেও তিনটে লিফট থাকে।
আর উত্তমদা আসছে পরে, উত্তমদা আসবে,
মানে স্ট্রেংথ লিফটিংয়ে টোটাল ছটা লিফট নিতে হয় আর ইনক্লাইন বেঞ্চ প্রেসে তিনটে লিফট নিতে হয়।
আর কেউ আসেনি।
টোটাল কত করেছে ফাউন্ডেজ সেটা কি বলবো?
আর আমার ইনক্লাইন বেঞ্চ প্রেসে টোটাল হচ্ছে গিয়ে ইনক্লাইন বেঞ্চ প্রেসে 117 কেজি ক্লিয়ার হয় আর স্ট্রেংথ লিফটিংয়ে আমার টোটাল 370 ক্লিয়ার হয়।
আমরা না।
মানে কোন কোন দেশ এখানে অংশ নিয়েছিল?
এখানে অনেক দেশই ছিল। আমার যেটা ছিল সেটাতে চায়না, তারপরে কাজাখস্তান, তুর্কমেনিস্তান আর তাজিকিস্তান, এদের সাথে আমার ফাইট ছিল, আর নেপাল।
এটা কাজাকিস্তানই হয়েছিল।
হ্যাঁ,
কতগুলো দেশ অংশ নিয়েছিল তুমি জানো? জানা আছে?
এতে প্রায় অনেকগুলো এশিয়ান কান্ট্রিজ ছিল আর তার সাথে বাকি কান্ট্রিজের 7টা 8টা কান্ট্রিজ অংশগ্রহণ করেছিল।
আচ্ছা, তুমি তো বললে এখানে নতুন এসছো, আগে কোথায় থাকতে?
আমি আগে উড়িষ্যাতে থাকতাম।
উড়িষ্যা থেকে। উড়িষ্যা থেকে এখানে কতদিন হয়েছে এসছো?
এটা এক বছর হবে।
কবে গেছিলে কাজাকিস্তান?
কোথায়? কাজাকিস্তান আমরা এখান থেকে 12 তারিখে বেরিয়েছি, 15 থেকে 19।
কবে ছিল কম্পিটিশন? তারপরে গোল্ড পেলে, একটা গোল্ড পেয়েছো না?
হুম, দুটো।
দুটো গোল্ড পেয়েছো। মানে এই লড়াইটা কতটা কঠিন ছিল?
আমি বলতে চাই যে লাইফ is totally unexpected. তুমি যখনই ভাববে তুমি পড়ে যাচ্ছ বা তুমি হেরে যাচ্ছ, ভেবেও না যে তুমি হেরে যাচ্ছ, তুমি আরও আগের দিকে যেতে থাকো, কিছু না কিছু ঠিক আবার লাইফে আনএক্সপেক্টেড ওয়েতে এসেই যাবে। যেরকম আমারটা, আমি যেরকম ভেবেছিলাম আমার কিছু হবে না, কি হয়ে গেল, কোথায় এসে গেলাম, কিন্তু তারপর আমিও জানতাম না যে আমি ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে যাবো, তার থেকেও বড় জায়গায় যাব।
শুরুটা কিভাবে হয়েছিল তোমার ছোটবেলা থেকে যদি বলা হয়?
ছোটোবেলার থেকে বলতে গেলে শুরু হয় আমার ড্রয়িং দিয়ে। ড্রয়িংটা করলাম, ড্রয়িংয়ে আমি অনেক 6 ইয়ার পর্যন্ত কমপ্লিট করলাম। সাথে ডান্স, ড্রয়িং সব ছিল, ওতেও আমার ন্যাশনাল লেভেলের দুটো গোল্ড ছিল। তারপরে 12th পর্যন্ত আমি টোটালি পড়াশোনা এইসব নিয়েই ছিলাম, আমি স্পোর্টসে কখনোই ছিলাম না। 12thের পরে একটু হয় সবাই হেভি হয়ে যায়, আমি তাই ফিটনেসের জন্য সুইমিং স্টার্ট করি। তো সুইমিংয়ে গিয়ে করছিলামই, ঠিক করছিলামই। তারপরে একদিন কী হয়, আমার একটা বান্ধবী ছিল, সে সুইমিং পুলে ফটো নেয়, তো ওখানে এরকমই থাকে যে সবাই নিজেকে ফটো দিয়েই ইয়ে করে। তো তখন আমার প্যারেন্টস আমাকে বলছে, দেখ তুই একা যে ফটো তুলতে পারিস না, সবাই ওটা নিয়ে প্রক্সি নিচ্ছে। এটা আমাকে খুব খারাপ লেগেছিলো। তখনই মনে হয়েছিল আমি যেটা নেবো সেটা সবাই জানতে পারবে, এরকম আমার নিজের ফটো নিয়ে দেখাতে হবে না যে আমি সুইমিং করি বলে। তো সেইটার থেকে সেই জেদেই আমি সুইমিং স্টার্ট করি। তারপরে স্টেট ক্লিয়ার করি, স্টেটের পরে ন্যাশনালে যাই। হ্যাঁ, তারপরে ন্যাশনালও আমার ওখানে ভালো র্যাঙ্কে ছিল, আমি 11th নম্বরে এসেছিলাম হিটসে।
তারপরে কোভিড এসে যায়, কোভিডে গিয়ে সুইমিংটা বন্ধ হয়ে যায়। আমি যেখানে তারপর কোভিড মাঝে খুলেও যায়, তখন আমি গেছিলাম যেখানে আমি পড়তে যেতাম কলেজে, সেই রাস্তায় একদিন একটা খারাপ ইনসিডেন্ট হয়। তো তাই জন্য আমাকে 3 দিন আমি ডিপ্রেশনে থাকি। প্রথমে আমার সেখানে আরেকটা ফ্রেন্ড ছিল যে বললো কি তুই ডিপ্রেশনে কেন যাচ্ছিস, তুই সেটা শেখ না, তাহলে মার্শাল আর্ট শেখ, যেটাতে তুই নিজেকে নিজে সাপোর্ট করতে পারবি, কিছু হবে না। তখন আমি জুডো ক্লাস জয়েন করি। আবার জুডো ক্লাস জয়েন করাতে আমি জাস্ট 3 দিন হয়েছিল, তারপরে একটা কম্পিটিশন ছিল রেসলিংয়ের, সেই কম্পিটিশনে আমি যাই। ফার্স্ট টাইম যখন যাই তখন তো খুব খারাপভাবে হেরে আসি বাড়ি। তারপরে আবার ওখান থেকে আবার টার্নিং স্টার্ট হয়ে যায়, না এবার হেরে এসেছি তো গেছে, তারপরে এবার আমি কিছু হয়েই আসবো, যে আমাকে মেরেছে আমি তাকে মেরে আসবো। তারপরে এবার আমি যাই, তারপরে এবার আমি ওখানে ফার্স্ট তো হতে পারিনি, সেকেন্ড হয়েছে, কারণ কি না আমার লাস্ট মিনিটে আমার হাতের 3টে রিবকে ক্র্যাক করে, তো আমি আর ঘুরে দাঁড়াতে পারিনি, তাই আমার তখন সেকেন্ড হয়। ন্যাশনাল সিলেকশনটা তো হয়ে যায়, কিন্তু আমার হাতের কন্ডিশন ভালো ছিল না, তাই ছাড়তে হলো। তারপরে তো কন্টিনিউ করার জন্য আমাকে জিম স্টার্ট করলাম। এবার জিম স্টার্ট করাতে আস্তে আস্তে কম্পিটিশন খেলে এখন এই পজিশনে।
এই জিম স্টার্ট কি তুমি উড়িষ্যায় করেছিলে?
হ্যাঁ
ওর কিন্তু গরমে কষ্ট হচ্ছে, ওকে সরাতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, তো এই জিম থেকেই শুরু, তাই তো?
হ্যাঁ,
পুরো নামটা বলো তুমি, তোমার নামটা।
বনানী বিশ্বাস।
আমি এই বর্ণালী যা বললো স্ট্যান্ড লিফটিং আর ইনক্লাইন বেঞ্চ প্রেস, এই দুটোতেই।
সেটা মানে এখানে এজ লিমিট কি ছিল?
এজ লিমিট ছিল, আমি মাস্টার থ্রিতে নেমে, মাস্টার থ্রি হচ্ছে 60 আপ।
আচ্ছা
তা আমি আমার গ্রুপের মধ্যে আর অনেক ছিল বডি ওয়েট অনুযায়ী, কিন্তু আমার হাইট অনুযায়ী পাঁচজন ছিল। তারপরে কিরগিজস্তান, তারপরে নেপাল ছিল না, পাকিস্তান, তারপরে মঙ্গোলিয়া, তারপরে কিরগিজস্তানের দুজন ছিল। টোটাল পাঁচজন ছিলাম আমরা। পাঁচজনের মধ্যে আমি ফার্স্ট হয়েছি।
আচ্ছা, একটা গোল্ড কি আপনি একটা এনেছেন না দুটো?
দুটোতেই, দুটো দুটো ইভেন্টে নেমেছিলাম, দুটোতেই গোল্ড পেয়েছি।
দুটো ইভেন্ট কি কি?
একটা হচ্ছিল হ্যাক আর ইনক্লাইন বেঞ্চ প্রেস, আর একটা হচ্ছে বাইসেপ কার্লিং।
এই দুটো।
তার মধ্যে যেই যা বললো না, হ্যাকটা আলাদা, হ্যাক আর বাইসেপ কার্লিং একটা গ্রুপ হয়, আর আপনার এই ইনক্লাইন বেঞ্চ প্রেস হচ্ছে আরেকটা গ্রুপ।
আপনার বাড়িটা কোন জায়গায়?
আমার বাড়ি হচ্ছে বিধাননগর 15 নম্বর বাস স্ট্যান্ডের পাশে।
আচ্ছা, আপনি এমনি পেশায় কি করতেন?
আমি পেশায় এমনি কন্ট্রাক্টারই করতাম, এখন রিটায়ার কিছু করি না, এই খেলাধুলা নিয়ে থাকি। আমি এই নিয়ে তিনবার আমার ইন্টারন্যাশনাল হলো।
আচ্ছা, আগে কোথায় কোন কোন
আগে শ্রীলঙ্কা গেছিলাম, ইন্দোনেশিয়া গেছিলাম, ওখানেও আমি গোল্ড নিয়ে এসেছি।
এবারও আনলেন।
হ্যাঁ, আমার নাম অশোক ঘোষ।
আপনার নাম? অশোক ঘোষ।
হ্যাঁ।
হ্যাঁ, আমি অপেক্ষা করছি, কারণ আমার মেয়ের খুব ইচ্ছা ছিল একটু ইন্ডিয়ান ফ্ল্যাগ গায়ে চড়াবার জন্য। আজও ইন্ডিয়ান ফ্ল্যাগ গায়ে চড়িয়েছে, আমি এর জন্য ভীষণ ভীষণ খুশি।
অবশ্যই প্রচুর কষ্ট করে প্রচুর রকম করে ওকে পাঠানো হয়েছে, অনেক ওকে এটা ওটা বলে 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 পাঠিয়েছি, তার সাকসেস হয়ে এসেছে, বিশাল খুশি।
এবং এই আপনার নাম?
প্রতিমা বিশ্বাস।
আপনি হাউস ওয়াইফ?
হ্যাঁ, হাউস ওয়াইফ।
এসছেন এবং এত লোক।
এটা তো আকাশচুম্বী, এর জন্য আমি প্রস্তুত ছিলাম না। কেন আমি ভাবতেও পারিনি যে ও এইরকমভাবে আনএক্সপেক্টেড জিনিসটা করে আসবে, যার জন্যে আমার তো আনন্দের কোনো সীমা নেই, যেটা আমি তো প্রকাশ করতে পারবো না সম্পূর্ণ, কিন্তু তার মধ্যে যতটুকু বলতে পারছি তাই আমি বলছি।
আপনি পেশায় কি করেন?
আমি পেশায় রেলে ছিলাম, রিটায়ার করেছি 1 বছর হচ্ছে।
রিটায়ার করেন? মানে যখন রেলে চাকরি করতেন তখন উড়িষ্যায় থাকতেন, তারপরে এখানে বাড়ি করে আসেন।
উড়িষ্যাতেই ছিলাম, এখানে বাড়ি করে এসেছি।
বিশরপাড়ায় কোন জায়গায় আপনার বাড়ি?
লিচু বাগান কলোনি, 20 নম্বর ওয়ার্ড, 38/8 হচ্ছে কোয়ার্টার নাম্বার, নিয়ার বাই শতদল ক্লাব।
আপনার নাম? আপনার নাম?
ব্রজেন্দ্রনাথ বিশ্বাস, আমি রিটায়ার পারসন।
আপনার এখন রিটায়ার পার্সন?
তো বনানী জানুয়ারি মাসে বনানীর সাথে আমার ফার্স্ট টাইম দেখা। ও আমার জিমে আসে, আমারই এক স্টুডেন্ট ওকে নিয়ে আসে। তো তখন আমি ওকে প্র্যাকটিস করাই, প্র্যাকটিস করে আমি ওকে বেঙ্গল চ্যাম্পিয়নশিপ করে সেখানে চ্যাম্পিয়ন হয় এবং তারপর ওয়ার্ল্ড সিলেকশন করিয়ে ওয়ার্ল্ড করিয়েছি। আর কাকা আমার অনেক পুরনো, কাকা বহু বছর ধরে আমার সাথে। তো স্টুডেন্ট হলে কী হবে, বয়সে আমাদের অনেক সিনিয়র, ওনাকে স্টার্টিং দিয়ে প্রথম থেকেই কাকাকে আমি ব্যায়াম করিয়ে ডিস্ট্রিক্ট করিয়েছি, ডিস্ট্রিক্ট থেকে বেঙ্গল করিয়েছি, বেঙ্গল থেকে আমার সাথে ইন্টারন্যাশনাল করতে নিয়ে গেছি, ন্যাশনাল করেছি, সব কাকাকে আমি হাত ধরে করেছি। কাকা আমার সাথে প্রথম থেকেই রয়েছে। আমিও বাইরে 3 টাইমস ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন আমি হয়েছি 15, 16, 17 সালে আরবে বা শ্রীলঙ্কায় এবং থাইল্যান্ডে 3বার আমি ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হয়েছি।
আপনার জিমটা কোন জায়গায় বলুন?
আমার জিম উল্টোডাঙ্গা মুরারিপুকুর শক্তি সংঘ জিম।
কেমন লাগে যখন সেই জিমের থেকে এই ধরনের একটা সাফল্য আসে?
খুব ভালো লাগে, অবশ্যই ভালো লাগে, কেননা প্রথম থেকে 98 থেকে আমি কম্পিটিশান করছি, 98 থেকে আমি কম্পিটিশান করছি। শুধু কম্পিটিশান করছি না, আমার সাথে আমার প্রচুর স্টুডেন্টরা, আমি তাদেরকে নিয়ে রেডি করি, তাদেরকে কম্পিটিশান করাই, তারা অ্যাচিভ করে, এটা আমার প্রচণ্ড ভালো লাগে। এবং আজকের ডেট আমার সব কিছু পাওয়া হয়ে গেছে, তবুও আমি এখন কম্পিটিশান করি, এখন আমি ন্যাশনাল করি, ইন্টারন্যাশনাল করি, ভালো লাগে, অবশ্যই ভালো লাগে, ভালো লাগার জন্যই করা।
আপনার নাম? আপনার নাম?
বিশ্বজিৎ সাহা।